আজকে আমরা যে জিনিসটার ব্যাপারে শিখব সেটাকে ইংলিশে বলা হয় the word of faith movement. বাংলাতে এটাকে কি বলে আমি এক্স্যাক্টলি জানি না, ঠিক আছে, কিন্তু Word Of Faith Movement এটা কোনো ধরনের ডিনোমিনেশন না, যেমন কি Baptist, Pentecostal, Presbyterian, Brethren, Seven Day Adventist, এমন অনেক ডিনোমিনেশন আছে। এই যে Word Of Faith Movement এটা কোনো একটা ডিনোমিনেশন না, এটা এক ধরনের শিক্ষা যেটা খুবভাবে প্রত্যেকটা মণ্ডলীর মধ্যে খুবভাবে আগুনের মতো ছড়িয়ে পড়ছে, আর সেটাকে বলা হয় Word Of Faith Movement. যেহেতু বাংলাতে তার অর্থটা আমি জানি না, তাদের শিক্ষাটা আমি জাস্ট হালকাভাবে বুঝিয়ে দিচ্ছি, এটার ব্যাপারে আমরা ডিটেলসে ডিসকাস করব। এদের অনুসারে, এই শিক্ষার অনুসারে আপনার ওয়ার্ড মানে আপনার শব্দ, মুখের শব্দের মধ্যে শক্তি রয়েছে, ঠিক আছে। এই মুখের শব্দ দিয়ে আপনি ভালো পরিস্থিতি তৈরি করতে পারেন, আপনি খারাপ পরিস্থিতিও তৈরি করতে পারেন। আপনি যদি আপনার মুখ দিয়ে পজিটিভ কথা বের করেন, ভালো কথা বের করেন, তাহলে আপনার জীবনে ভালো হবে। আপনি যদি মুখের মধ্যে মুখ দিয়ে নেগেটিভ কথা বের করেন, তাহলে আপনার জীবনে নেগেটিভ হবে। ইভেন আপনার জীবনে যদি কোনো অসুস্থতা থাকে, আপনি যদি বলেন মুখ দিয়ে যে আমার এই অসুস্থতা নেই, আমার এই অসুস্থতা চলে গেছে, আমি বিশ্বাস করি এটা চলে গেছে, আপনি পজিটিভলি বলতে হবে, দেখবেন অসুস্থতা চলে যাবে, ঠিক আছে। আপনি যদি মনে মনে বলছেন ইস আমার শরীরটা কেমন করছে, শরীরটা মনে হয় খারাপ হবে, যদি আপনি অসুস্থতার কথা বেশি বলেন তাহলে আপনি আরও অসুস্থ হয়ে পড়বেন। আর যদি আপনি পজিটিভ কথা বলেন, আপনি পজিটিভ হবেন। ওদের অনুসারে, এই শিক্ষার অনুসারে আমাদের মুখের মধ্যে, আমাদের শব্দের মধ্যে সে পাওয়ার রয়েছে, সেই ক্ষমতা রয়েছে, যেটা দিয়ে আমরা পরিস্থিতি তৈরি করতে পারবো, আমাদের শরীরের সুস্থতা বা সবকিছু আমরা নিজেরা করতে পারবো, আমাদের মধ্যে সেই ক্ষমতা রয়েছে। এটাকে বলা হয় Word Of Faith Movement, বা আরেকটা নাম আছে তাদের, এটাকে আরেকটা নাম হয় name it and claim it movement. মানে মুখ দিয়ে নামটা ঘোষণা করুন আর এটা ঘোষণা করে এটাকে নিজের কাছে নিয়ে নিন। মানে আমি মুখ দিয়ে বলবো যে হ্যাঁ আমি সুস্থ আছি, আর আমি বিশ্বাস করি আমি সুস্থ আছি, আপনি সুস্থ থাকবেন। যেমন কিছু একটা উদাহরণ স্বরূপ বলছি, ওদের অনুসারে কোনো একজন মানুষ বারবার বলছিল আমার মৃত্যুর ভয় আছে, মৃত্যুর ভয় আছে, আমার মনে হয় আমি মরে যাব, এই ভাবতে ভাবতে মরেই গেল। তার মানে কি, সে যেহেতু মুখ দিয়ে বলেছে আমি মরে যাব, এই জন্য সে মরে গেছে। তো এমন ধরনের একটা শিক্ষা আজকাল খুব বেশি চলছে, ঠিক আছে। এতদিন আশীর্বাদের প্রচারকরা বিরক্ত করে রেখেছিল পুরো খ্রিস্টীয় বিশ্বাসকে, এখন নতুন যারা এসছে এটা হচ্ছে Word Of Faith Movement. আর যত পুরনো আশীর্বাদের প্রচারকরা ছিল ওরা সবাই এখন Word Of Faith মুভমেন্টের দিকে লাফ দিয়েছে, জাম্প দিয়ে চলে গেছে। এখন ওরাও এইটাই শিক্ষা দেয়, আর প্রত্যেকটা মণ্ডলীর মধ্যে এগুলি ঢুকে যাচ্ছে। এই জন্য আমাদের খুব সাবধানে থাকা উচিত। সো ভিডিওটা পুরোটা দেখবেন, একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। ওয়ার্ড Word Of Faith মুভমেন্টের অনেক কিছু জিনিস আমরা ডিসকাস করব।
সো welcome back আমাদের চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। যদি এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, কারণ যদি বেল আইকন প্রেস না করেন আপনারা জানতেই পারবেন না আমরা কত সুন্দর সুন্দর ভিডিওস আপলোড করছি। সো দেরি করবো না, যদি ভিডিওটা আজকের ভিডিওটা ভালো লেগে থাকে কাইন্ডলি একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কোন জিনিসটা বেশি ভালো লেগেছে। আপনারা কি এমন ধরনের Word Of Faith মুভমেন্টের পাল্লায় পড়েছেন কিনা, ঠিক আছে, আপনাদের মণ্ডলীতে বা অন্য কোনো প্রচারক কি এমন ধরনের শিক্ষা দিচ্ছে কিনা কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা খুবই ভালো লাগলে অন্যদের কাছে শেয়ার করবেন। সো দেরি করবো না, আজকের টপিকে চলে এসেছি। টপিকটা হচ্ছে Word Of Faith Movement, যেটার আরেকটা নাম হচ্ছে Name it and Claim it movement. বাংলাতে তার নাম জানি না। এটার অর্থ হচ্ছে মুখ দিয়ে ঘোষণা করলে ভালো খারাপ পরিস্থিতি আপনি নিজেরটা নিজে তৈরি করতে পারবেন। সো ভিডিওটা দেখবেন, আমরা এখন শুরু করতে যাচ্ছি। এই Word Of Faith Movement অনুসারে যখন আমরা যখন মানব মানব জাতিকে প্রথম সৃষ্টি করা হয়েছিল, ঈশ্বর তাদেরকে একটা ক্ষমতা দিয়েছিল। এই ক্ষমতা অনুসারে তারা মুখ দিয়ে কথা বললে, ঈশ্বর যেমন বাক্য দিয়ে সবকিছু সৃষ্টি করেছিলেন, ঈশ্বর যেমন তার মুখের বাক্য দিয়ে সবকিছু তৈরি করেছিলেন, একইভাবে মানুষের মধ্যেও ঈশ্বর যেহেতু মানুষকে নিজের প্রতিমূর্তিতে তৈরি করেছেন, তাদের অনুসারে মানুষকে সেই ক্ষমতাও দেওয়া হয়েছে। যদিও বাইবেলে কোথাও এই ধরনের কথা লেখা নেই, কিন্তু তারা বলছে যেহেতু ঈশ্বর মানুষকে নিজের প্রতিমূর্তিতে তৈরি করেছিলেন, ছোট ছোট ঈশ্বরের মতন করে তৈরি করেছেন, তো ওদেরকেও সেই ক্ষমতা দিয়েছেন। ওরা নিজের বাক্য দিয়ে, নিজের মুখের কথা দিয়ে পরিস্থিতি তৈরি করতে পারে, জিনিস তৈরি করতে পারে, নিজের শরীরের সুস্থতা অসুস্থতা সবকিছু কন্ট্রোল করতে পারে। কিন্তু মানব মানুষ যখন পাপ করেছে, সেই পাপ করার ফলে কি হয়েছে, তাদের সেই ক্ষমতাটা নিয়ে নেওয়া হয়েছে, তারা সেই ক্ষমতাটা হারিয়েছে। আর এই জন্য প্রভু যীশু খ্রিস্ট পৃথিবীতে এসে আমাদের সে সেই ক্ষমতা যাতে আমরা ফিরে পাই তার জন্য মারা গেছে, আমাদের পাপের জন্য মারা গেছে। আমরা আর আগের ফর্মে আবার আমরা চলে গেছি যখন পবিত্র আত্মা আমাদের মধ্যে আসে, মানে যখন পবিত্র আত্মা আমাদের মধ্যে প্রবেশ করে, আমাদের মধ্যে সেই যে ক্ষমতা ছিল আগে, সেই ক্ষমতাটা আবার আমরা ফিরে পাই। আর এখন আমরা মুখ দিয়ে যা বলবো সেটাই হবে। এটাকে বলা হয় Name it and Claim it movement বা Word Of Faith Movement. এইটা একটা সম্পূর্ণ একটা ভুল শিক্ষা, একটা ভণ্ড শিক্ষা, এটা ভ্রান্ত শিক্ষা। আর এটা নিয়ে পুরো আমি একটা ভিডিও কেন বানিয়েছি, আমি পুরো ভিডিও আমি বানিয়েছি একমাত্র প্রচার আশীর্বাদের প্রচারকদেরকে নিয়ে। আর এখন আমি এই ভিডিওটা বানাচ্ছি যে Word Of Faith মুভমেন্টকে নিয়ে। কেন এটা নিয়ে আমি এত এগুলি এইসব নিয়ে আমি প্রচার করছি? কতগুলি অন্য ভণ্ড প্রচারকরা আছে, জেহোভাজ উইটনেস আছে, মরমন আছে, তারপরে আরো অনেকগুলি কাল্ট আছে, এমন মাতা জেরুসালেম আছে, ইস্টার্ন ইস্টার্ন লাইটনিং আছে, এইসব গ্রুপ আছে। এগুলি নিয়ে আমি কিন্তু কোনো প্রচার করিনি। কিন্তু এই দুটোকে নিয়ে কেন প্রচার করছি? ওইগুলি নিয়ে আমি প্রচার করিনি কারণ ওইগুলি স্পষ্ট বোঝা যায় যে এগুলি ভণ্ড শিক্ষা। কিন্তু আশীর্বাদের প্রচার বা এই যে Word Of Faith Movement এত সুন্দর, এত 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 ভালো লাগে শুনতে যে আমার মধ্যে সেই ক্ষমতা আছে, আমি পরিস্থিতি তৈরি করতে পারবো, ঈশ্বর আমাকে সেই ক্ষমতা দিয়েছেন। পবিত্র আত্মা যখন আমি পেয়েছি, হ্যাঁ পবিত্র আত্মা তো ঈশ্বর, তো ঈশ্বর যখন আমার মধ্যে ঢুকেছে তার মধ্যে নিশ্চয় আমার মধ্যে কিছু ঐশ্বরিক ক্ষমতা তো আসবে। তো এমন ধরনের যুক্তি দিয়ে আমরা এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করে নিই, গ্রহণ করে নিই। আর যেহেতু আশীর্বাদের প্রচার বা Word Of Faith Movement দুটোই আমাদের ভালোর কথা বলে, তুমি চাইলে ভালো পরিস্থিতি তৈরি করতে পারবে, তুমি চাইলে শরীরকে সুস্থ করতে পারবে, তুমি চাইলে সিচুয়েশন তৈরি করতে পারবে। ক্ষমতাটা আমার কাছে এসছে, ভালো পরিস্থিতি তৈরি করার ক্ষমতা আমার কাছে এসছে, সো আমরা সেটাকে গ্রহণ খুব সহজে করে নিই। এই জন্য এই Word Of Faith Movement নিয়ে আমি এই প্রচারটা তৈরি করছি। এটা একটা ভণ্ড শিক্ষা, এটা একটা ভ্রান্ত শিক্ষা, এটা থেকে দূরে থাকতে হবে। কেন দূরে থাকতে হবে? কারণ এইখানে যে জিনিসটা বলছে যে তোমার মধ্যে ঈশ্বরের মতো ক্ষমতা রয়েছে, যে ঈশ্বর যেমন তার বাক্য দিয়ে পরিস্থিতি তৈরি করতে পারেন, জিনিসপত্র তৈরি করতে পারেন, তুমিও সেম ভাবে তোমার বাক্য দিয়ে পরিস্থিতি তৈরি করতে পারবে, ভালোও তৈরি করতে পারবে, খারাপও তৈরি করতে পারবে, তুমি পজিটিভও তৈরি করতে পারবে, নেগেটিভও তৈরি করতে পারবে, সুস্থতাও তৈরি করতে পারবে, অসুস্থতাও তৈরি করতে পারবে। মানে কি, আমাদেরকে বলা হচ্ছে যে তুমি মোটামুটি ঈশ্বরের মতো হয়ে যাচ্ছ। আর আমাদের যদি আমরা সবাই যদি খুব ভালো করে এই জিনিসটা জানি, হবাকে যখন শয়তান প্রলোভন দিয়েছিল এদন বাগানে, তখন একটা জিনিস বলেছিল, তুমি এই ফলটা খেলে তুমি ঈশ্বরের মতো হতে পারবে। আর সেম পলিসিটা এখন খ্রিস্টীয় বিশ্বাসের মধ্যে ঢুকে যাচ্ছে, তুমি ঈশ্বরের মতো হতে পারবে। ঈশ্বর সৃষ্টি করতে পারে তার বাক্য দ্বারা, তুমিও সৃষ্টি করতে পারবে তোমার বাক্য দ্বারা। ঈশ্বর খারাপ ভালো সব তৈরি করতে পারবে, তুমিও খারাপ ভালো সব তৈরি করতে পারবে। মানে এক ধরনের তুমিও ঈশ্বরের মতো, কারণ ঈশ্বর তোমাকে নিজের প্রতিমূর্তিতে তৈরি করেছেন। তো সেই যে শয়তানের প্রথম প্রলোভন, সেটা আবার আরেক রূপে এসছে। এটা শয়তানের একটা বিশাল বড় চাল। এটাকে Word Of Faith বলে, কারণ হচ্ছে ফেইথ মানে বিশ্বাস নিয়ে মুখ দিয়ে ঘোষণা করতে হবে। মানে বিশ্বাস শুধু মনে থাকলে হবে না, বিশ্বাস থাকতে হবে আর তার সঙ্গে সেই বিশ্বাসটাকে মুখে ঘোষণা করতে হবে। ওয়ার্ড মানে শব্দ, বাক্য বের করতে হবে, ঠিক আছে? তার মানে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে বিশ্বাস মানে এমন কিছু না যে আমার বিশ্বাস থাকলেই আর মুখ দিয়ে আমি বললেই আমার জন্য সৃষ্টি তৈরি, জিনিসপত্র তৈরি হয়ে যাবে। বিশ্বাস মানে এটা না যে আমার মনে বিশ্বাস আছে আর আমি মুখে দিয়ে মুখ দিয়ে একটা ঘোষণা করে দিলাম আমার পেটের টিউমার নেই, আর অটোমেটিক্যালি আমার পেটের টিউমার চলে যাবে। কয়েকদিন আগে একটা প্রচারক, বাইরের দেশের প্রচারক, সে সে Word Of Faith মুভমেন্টের প্রচারক, এতদিন আশীর্বাদের প্রচার করতো, এখন Word of Faith movement start করে দিয়েছে। সে বলছে, সে তার মাথায় সব মণ্ডলী সবাইকে বলছে মাথায় হাত রাখো বলে, যাদের চুল কম তারা বলছে hair grow, hair grow, hair grow, এরকম চিৎকার চেঁচামেচি করছে।
মানে বিশ্বাস করি যে আমার মাথায় চুল আসবে, করে মাথায় হাত রেখে হেয়ার গ্রো হেয়ার গ্রো করেছে, কিন্তু আশ্চর্যভাবে এই মণ্ডলীর মেম্বারগুলিও মূর্খ, এ নিজেও মূর্খ, এরও এমন কোনো বেশি একটা চুল নেই, কোথায় চুল গজিয়েছে না, তার মাথাতেও এমন কোনো চুল গজায়নি, তার মাথায় অন্যদের তুলনায় বেশি চুল আছে, তার মাথায়ও চুল গজায়নি আর অন্যদের মাথায়ও চুল গজায়নি, কিন্তু তারপরেও তারা এই জিনিসটার উপর বিশ্বাস করে। মানে কি, আমি বিশ্বাস করছি যে আমার মাথায় চুল গজবে, এই জন্য আমি হাত রেখে বলেছি হেয়ার গ্রো, মানে মুখ দিয়ে ঘোষণা করে দিয়েছি চুল গজাও আর চুল গজিয়ে যাবে, ঠিক আছে। মানে এইসব আজগুবি ধরনের শিক্ষা দিচ্ছে। মানে আমি বলছি আমার সাপোজ আমার কাছে এখন টাকা পয়সা নেই, কিন্তু আমি বিশ্বাস করি যে আমার টাকা পয়সা হয়ে গেছে, পেয়ে গেছি অলরেডি, আমি পাবো না, আমার টাকা আমি পাবো না, আমি সুস্থতা পাবো না, আমি অলরেডি সুস্থতা পেয়ে গেছি, আমি অলরেডি টাকা পেয়ে গেছি, আমি অলরেডি ধনী হয়ে গেছি। আমার যদি চাকরিতে প্রমোশন দরকার, আমার বিশ্বাস করতে হবে যে আমি প্রমোশন পেয়ে গেছি, পাবো না, পেয়ে গেছি, আর সেটা মুখ দিয়ে বলতে হবে প্রমোশন হয়ে গেছে, আমি বিশ্বাস করি প্রমোশন হয়ে গেছে, আর এমন করলে প্রমোশন হয়ে যাবে। আমার অনেক টাকা আছে, আপনি মুখ দিয়ে বলুন বিশ্বাস করে আপনার অনেক টাকা হয়ে যাবে। আমার ব্যবসা উন্নতি করছে, করবে না, করছে, অটোমেটিক্যালি আপনার ব্যবসা উন্নতি করবে। এইসব ধরনের আজগুবি ননসেন্স শিক্ষা শিক্ষাগুলি আজকাল খ্রিস্টীয় বিশ্বাসীদের মধ্যে খুব প্রচলিত, আর তারা নানা পদগুলিকে ভুল ভ্রান্তভাবে ব্যাখ্যা করে। আমি সবসময় বলি, আপনারা যখন বাইবেলের পদ পড়বেন কনটেক্সটে পড়বেন। কনটেক্সট কি, কে বলেছে, কাকে বলেছে, কেন বলেছে, কি উদ্দেশ্যে বলেছে, কোন পরিস্থিতিতে বলেছে, এই পাঁচটা প্রশ্ন নিজেকে প্রশ্ন করবেন, তখন বুঝতে পারবেন। কিভাবে বুঝবেন? যে কোনো একটা পদের আগে দশটা, পরের দশটা পদ আপনারা পড়বেন, আপনারা কনটেক্সটটা বুঝতে পারবেন এখানে আসলে কোন উদ্দেশ্যে কথাটা বলা হয়েছে, ঠিক আছে। ওরা কি করবে, ভুলভাল একটা পদ নেবে, নিয়ে বলবে এই এখানে বলছে, ঠিক আছে। আমরা কিছু কিছু পদ এমন দেখব যেখানে ওরা এইটা ভুলভাবে ব্যাখ্যা করছে। এদের কথাবার্তার অনুসারে ঈশ্বর যেহেতু আমাদেরকে ওনার প্রতিমূর্তিতে তৈরি করেছেন, তো আমরা ওনার মতো পাওয়ারফুল। এটা একটা ভুল শিক্ষা। আমাদেরকে ঈশ্বর তার প্রতিমূর্তিতে সৃষ্টি করেছেন ঠিক আছে, কিন্তু এর মানে না যে ওনার ঐশ্বরিক ক্ষমতা আমাদেরকে উনি দিয়ে দিয়েছেন, ঠিক আছে। আর পবিত্র আত্মা আসার পর ওরা আরেকটা পদ করা, we have the mind of Christ, আমাদের খ্রিস্টের মন আছে। আর খ্রিস্টের মন থাকার অর্থ কি? খ্রিস্টের মন থাকার অর্থ হচ্ছে আমরা খ্রিস্টের যে ইচ্ছা এটা আমরা জানি, এটা আমরা বুঝি। ওদের অনুসারে খ্রিস্টের মন আমার মধ্যে আছে, তো এই জন্য আমি খ্রিস্টের মতো করে জিনিস তৈরি করতে পারবো। সব আজগুবি ননসেন্স কথাবার্তা। সো এদের পাল্লায় পড়বে না, এটা একটা ভয়ানক শিক্ষা, এটা একটা নোংরা শিক্ষা। আমি তো বলবো এমনকি আশীর্বাদের প্রচারকরা এই Word Of Faith মুভমেন্টের প্রচারকদের থেকে আরো অনেক ভালো। কারণ কেন বলছি, ওরাও ভুল শিক্ষাই দেয়, কিন্তু তারপরেও বলছি এদের তুলনায় ওরা আরো ভালো। কেন? কারণ আশীর্বাদের প্রচারকরা অ্যাটলিস্ট বলে যে তুমি প্রভু যিশুতে বিশ্বাস করো, তুমি এগুলি করতে পারবে, তুমি প্রভু যিশুর কাছে প্রার্থনা করো, ঈশ্বরের কাছে প্রার্থনা করো, তোমার জীবনে আশীর্বাদ আসবে, প্রমোশন আসবে, টাকা পয়সা আসবে, এই হবে সেই হবে, প্রার্থনা করো। এরা তো প্রার্থনার কথাও বলছে না, এরা ঈশ্বরের কাছে যাওয়ার কোনো দরকারই নেই। তুমি অলরেডি তোমার মধ্যে ঐশ্বরিক ক্ষমতা রয়েছে, পবিত্র আত্মা তোমার মধ্যে আছে, প্রভু যিশুর মন তোমার মধ্যে আছে, ঈশ্বর তোমাকে নিজের প্রতিমূর্তিতে বানিয়েছে, তোমার মধ্যে সেই ক্ষমতা রয়েছে। তা এর জন্য এদের প্রার্থনা করার দরকার পড়ে না, এরা জাস্ট মুখে ঘোষণা করে দেয়, আমি ঘোষণা করছি আমার টাকা হয়ে গেছে, টাকা হয়ে যাবে। আমি ঘোষণা করছি আমি সুস্থ, সুস্থ হয়ে যাব। আমি ঘোষণা করছি আমার প্রমোশন হয়ে গেছে, হয়ে যাবে। আমি ঘোষণা করছি আমার সমস্যা দূর হয়ে গেছে, দূর হয়ে যাবে। আমি ঘোষণা করছি আমার এই রোগটা দূর হয়ে গেছে, দূর হয়ে যাবে। তো এরা তো আরো খারাপ। এরা আরো খারাপ কেন বলছি? এরা প্রার্থনা করারও দরকার পড়ে না, মানে ঈশ্বরের কাছে কোনো যাওয়ারই দরকার পড়ে না, নিজেরাই সব করতে পারে। এরা ঈশ্বরের মতোই হয়ে যাচ্ছে। বাইবেল বলছে যে আমরা যদি ঈশ্বরের ইচ্ছা অনুসারে প্রার্থনা করি তখন ঈশ্বর আমাদের সেই প্রার্থনার উত্তর দেবেন, কারণ এটা ঈশ্বরের ইচ্ছা। ঈশ্বরের ইচ্ছা অনুসারে প্রার্থনা করলে প্রার্থনার উত্তর দেবেন। কিন্তু এই Word Of Faith মুভমেন্টের অনুসারে ঈশ্বরের ইচ্ছা টিচ্ছা জানার দরকার নেই, যেহেতু আমি ঈশ্বরের মতো, তার মানে আমার ইচ্ছাই হচ্ছে ঈশ্বরের ইচ্ছা। আমি যদি বলি প্রমোশন হবে, হয়ে যাবে। আমি যদি বলি সুস্থ হব, হয়ে যাব। আমি যদি বলি আমার টাকা হবে, হয়ে যাবে। আমি যদি বলি আমার কোভিড নাইন্টিন হবে না, করোনা ভাইরাস হবে না, তা হবে না। একটা একজন প্রচারক বাইরের দেশে, উনি এই Word Of Faith মুভমেন্টের প্রচারক, উনি কোভিডের সময় উনি এভাবে ঘোষণা করেছে, ডিক্লেয়ার করেছে, বলেছে I declare that I will not have COVID nineteen, মানে আমি ঘোষণা করছি যে আমার এই করোনা ভাইরাস আমার মধ্যে ঢুকবে না, আমি কোভিড নাইন্টিন হব না। ঠিক কয়েক মাস পর না দুই এক দুই মাস পর আমি ভুলে গেছি, ওই হসপিটালে চলে গেছে কোভিড নাইন্টিন পজিটিভ, মানে ওর করোনা হয়ে গেছে। তো কি লাভ হলো ভাই তুমি এই ঘোষণা করে? কিন্তু এই কোভিডের থেকে বের হয়ে এসে আবার এই, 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 এই প্রচারই করছে। আর অন্ধ বিশ্বাসীরা এই তার এই প্রচার শুনে লাফালাফিও করছে, তারাও খুশি। তারা একবারও তাকে প্রশ্ন করেনি যে ভাই তুমি তো বলেছিলে তোমার কোভিড হবে না, কিন্তু তোমার তো হয়ে গেছে, তো তোমার এই যে শিক্ষাটা এটা তো ভুল শিক্ষা। কেউ প্রশ্ন করে না, সবাই অন্ধের মতো দুনিয়াতে চলছে। এই Word Of Faith মুভমেন্ট প্রচারকদের খুবই একটা প্রিয় পদ, সেটা হচ্ছে হিতোপদেশ আঠারো অধ্যায়ের একুশ পদে। চলুন আমরা দেখি এটা কি বলছে। জীবন ও মৃত্যুর ক্ষমতা জিভের হস্তগত, ও যারা তা ভালোবাসে তারা তার ফল খায়। এই পদটাকে তারা ভুল ব্যাখ্যা করে। তারা বলে যে এখানে বলছে, দেখো দেখো এখানে বলছে যে আমাদের জিভের মধ্যে সেই ক্ষমতা রয়েছে যার দ্বারা জীবন আর মৃত্যু দুটোই আমরা আনতে পারি। জীবন আর মৃত্যু দুটোই আমাদের জিভের হস্তগত। মানে আমি মুখ দিয়ে যদি জীবনের কথা বলি জীবন হবে, আমি মুখ দিয়ে যদি মৃত্যুর কথা বলি তখন মৃত্যু হবে। আমাদের জিভের মধ্যে সেই ক্ষমতা রয়েছে। এই দেখুন, এই পদটা যখন আমরা পড়ি আমরা বুঝতে পারবো এখানে এই ব্যাপারে কোনো কথাই বলছে না। এখানে এটা বলছে না আমার জিভের মধ্যে সেই ক্ষমতা রয়েছে, আমি বললে ভালো জিনিস, জীবনের জীবনের কথা মানে কি পজিটিভ কথা বললে পজিটিভ হবে, নেগেটিভ কথা বললে নেগেটিভ হবে, আমি মৃত্যুর কথা বললে মৃত্যু হবে, জীবনের কথা বললে জীবন হবে, টাকার কথা বললে টাকা হবে, দরিদ্রতার কথা বললে দরিদ্রতা হবে। এইসব ধরনের কথা এখানে বলছে না। আমরা যদি এর কনটেক্সটটা দেখি, মানে পুরো অধ্যায়টা যদি পড়ি, আমরা বুঝতে পারবো এখানে এইসব ধরনের কোনো কথাই বলছে না। এইখানে বলছে আমরা কিভাবে মানুষের সাথে কথা বলা উচিত, কিভাবে মানুষের সাথে কথা বলা অনুচিত, এটার ব্যাপারে এই পুরো অধ্যায়টার মধ্যে বলছে। আর এই পদটার অর্থ, আচ্ছা চলুন আমরা পদগুলি দেখি, কোন কোন পদের মধ্যে কি কি লেখা আছে, আমরা এই আঠারো অধ্যায়টা একটু পড়ি। দুই পদে বলছে, মূর্খেরা বুদ্ধি বিবেচনায় আনন্দ উপভোগ করে না, কিন্তু তাদের নিজস্ব অভিমত প্রকাশ করে তারা আনন্দ পায়। তো এইখানে বলছে মূর্খেরা শুধু নিজেরটা বলতে চায়, আর বলা মানে কি, এই জিহ্বাকে ব্যবহার করে তো বলা হচ্ছে। সে বলছে মূর্খেরা শুধু নিজের কথা, কোনো অন্যদের কথা শুনতে রাজি না, তারা শুধু নিজেরটাই বলতে চায়। চার পদে বলেছে, মুখের কথা গভীর জলরাশি, কিন্তু প্রজ্ঞার ফোয়ারা এক খরস্রোতা জল প্রবাহ। এইখানে আবার মুখের কথার কথা বলা হচ্ছে। ছয় থেকে আটে, মূর্খদের ঠোঁট তাদের কাছে বিবাদ নিয়ে আসে ও তাদের মুখ প্রহারকে আমন্ত্রণ জানায়। মূর্খদের মুখই তাদের সর্বনাশের কারণ ও তাদের ঠোঁট তাদেরই জীবনের পক্ষে এক ফাঁদ বিশেষ। পরনিন্দা পরচর্চার কথাবার্তা সুস্বাদু খাদ্যের মতো লাগে, সেগুলি মানুষের অন্তরের গভীর গভীরে প্রবেশ করে। তো এইখানে বলছে যে মূর্খরা কখন কি বলতে লাগে তারা জানে না, উল্টাপাল্টা কথা বলে, এজন্য মার খায়, ভেজাল হয়, সমস্যার মধ্যে পড়ে। আবার পরচর্চা পরনিন্দার কথা বলছে, এখানে পরচর্চা পরনিন্দা শুনতে খুবই ভালো লাগে, এটা মানুষের মনের গভীরে ঢুকে আর সবকিছু শেষ করে দেয়। তেরো পদে বলছে, শোনার আগেই উত্তর দেওয়া হলো মূর্খতার ও লজ্জার বিষয়। এইখানে বলছে আবার এই কথার, মুখের কথার কথা বলছে, ভালো করে না শুনে কথা বলাটা, উত্তর দেওয়াটা একটা মূর্খের মতন কাজ। কুড়ি পদে বলছে, মানুষের মুখ থেকে উৎপন্ন ফল দিয়েই তাদের পেট ভরে, তাদের ঠোঁটের ফসল দিয়েই তারা তৃপ্ত হয়। এইখানে বলছে মানুষ তাদের মুখের কথা দিয়ে তাদের পেট ভরে, আর তাদের মুখের ঠোঁটের ফসল, ঠোঁটের ফসল মানে কি মুখের কথাবার্তা দ্বারাই, এটা দিয়েই তারা তৃপ্ত হয়। মানে কি, আমি যদি ঠিকভাবে কথা বলতে পারি, ঠিকভাবে কমিউনিকেশন করতে পারি, ভালোভাবে যদি আমি কথা বলতে পারি, তখন এটা দিয়ে আমার পেট ভরবে, আমার ভালো ফসল হবে। ফসল হবে মানে কি, ফসল কাটা না, মানে কি আমার ভালো পজিটিভ কিছু হবে, আমার জীবনে ভালো হবে। আমি যদি সাপোজ ধরুন আমি অফিসে কাজ করি, আমি যদি অফিসে সবার সাথে ভালোভাবে কথা বলি, তো আমার সব কিছু ভালো যাবে। আমি যদি কোনো দোকানে যাই, দোকানদারের সাথে যদি আমি ভালোভাবে কথা বলি, আমার সঙ্গে উনিও ভালোভাবে কথা বলবে। আমি যদি একটা বিজনেসম্যান হই, আমি যদি কাস্টমারের সাথে ভালোভাবে কথা বলি, আমার ব্যবসা বাড়বে, আমার উন্নতি হবে, ঠিক আছে। আমি যদি টিচার হই, আমি যদি ভালোভাবে কথা বলি, আমি ছাত্রদেরকে উন্নত করাতে পারবো।
আমি যদি ভালোভাবে ইন্টারভিউ ফেস করি, ইন্টারভিউর সময় কথা বলতে হয়, কথা বলি, তখন কি হবে? আমার জীবনে আমার ভালো লাভ হবে, আমার পেট ভরবে, মানে কি আমার ইনকাম হবে। তো এইখানে এই পুরো অধ্যায়টার মধ্যে বলা হচ্ছে কথাবার্তা ভালোভাবে বলতে হবে, মূর্খের মতো কথা বললে হবে না। এরপরে গিয়ে একুশ পদে বলছে আমি কথা দিয়েই আমি জীবনও পেতে পারি, আর আমার কথা দিয়ে আমি মৃত্যুও পেতে পারি। মানে কি, কথা দিয়ে আমি মানুষের জন্য ভালোও করতে পারি, আর নিজের জীবনে ভালো আনতেও পারি, আর নিজের মুখের কথা দিয়ে আমি মানুষকেও অভিশাপ দিতে পারি, গালাগালি করতে পারি, যা তা বলতে পারি, আর এই সেই মুখের কথা দিয়ে আমি নিজের জীবনে ভালো জিনিসও আনতে পারি, মানুষকে আশীর্বাদও করতে পারি। ঠিক আছে। আরেকখানে আমরা দেখেছি তুমি তোমার মুখ দিয়ে, তোমার জিহ্বা দিয়ে মানুষকে অভিশাপও দাও, আর একই মুখ দিয়ে তুমি মানুষকে আশীর্বাদও দাও। এর মানে এটা না যে আমি মুখ দিয়ে আশীর্বাদ দিলে আশীর্বাদ হয়ে যাবে, মুখ দিয়ে অভিশাপ দিলে অভিশাপ হয়ে যাবে। এটা তো হিন্দু ধর্মের যে ওই সাধুরা ছিল তারা করতে পারতো, অভিশাপ দিয়ে দিত, আশীর্বাদ দিয়ে দিত আর হয়ে যেত। এমন ধরনের খ্রিস্টীয় বিশ্বাসের মধ্যে এমন কিছু নেই। তো ওখানে বলছে আমি যেই মুখটা দিয়ে মানুষকে আশীর্বাদ করি, মানে তাদের ব্যাপারে ভালো ভালো কথা বলি, এই একই মুখ দিয়ে তাদের ব্যাপারে গালাগালিও করি। তো এইটা হচ্ছে কনটেক্সট, আমাদের বুঝতে হবে। এইখানে যে কনটেক্সটটা হচ্ছে হিতোপদেশ আঠারো অধ্যায়, এটার কনটেক্সট হচ্ছে আমি আমার কথাকে যাতে নিয়ন্ত্রণে রাখি, কথাকে যাতে কন্ট্রোলে রাখি। উল্টা পাল্টা কথা বললে প্রবলেম হবে, ঠিকভাবে কথা বললে আমার জীবনে ভালো হবে। এটার এটার অর্থ হচ্ছে এটা। কিন্তু এই যে Word Of Faith Movement, তারা এই পদগুলিকে ভুলভাল। তো আশীর্বাদের প্রচারক বলুন, Word Of Faith Movement প্রচারক বলুন, সবাই একই কাজ করে, পদটাকে একটা পদকে নেবে, কনটেক্সট বাদ দিন, পদটাকে নিয়ে এটাকে ঘুরিয়ে পকিয়ে উল্টাপাল্টা অর্থ তৈরি করবে। আর এইসব ভণ্ড প্রচারকদের শুধু এরা না, ইভেন কি আশীর্বাদের প্রচারক যারা আছে তাদের মধ্যে আর এদের মধ্যে সিমিলারিটি আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এরা যার তার ব্যাপারে ভবিষ্যবাণী করতে থাকবে। তারা বলবে আপনার সাপোজ আপনার সন্তান পরীক্ষা দিতে যাবে, I declare, আমি ঘোষণা করছি যে তোমার ছেলের বা তোমার মেয়ের পরীক্ষা ভালো হবে, সে খুব ভালো রেজাল্ট করবে। যদি ভালো রেজাল্ট হয়ে যায়, আপনি তো ও উনি বলেছে, উনি বলেছে ভালো রেজাল্ট হয়ে গেছে, বা ওনার কথার মধ্যে কত ক্ষমতা রয়েছে, উনি কত পাওয়ারফুল, উনি কত ধার্মিক, উনি কত আত্মিক। আর যদি কোনো কারণে না হয়, আপনি কিন্তু এটার ব্যাপারে ওনাকে গিয়ে জিজ্ঞেস করবেন না, হ্যাঁ আপনি তো বলেছিলেন আমার মেয়ে আমার ছেলে ভালো রেজাল্ট করবে, কোথায় ভালো রেজাল্ট তো করেনি। আপনি কি গিয়ে জিজ্ঞেস করবেন না? আপনি জিজ্ঞেস করবেন না, চুপ করে বসে থাকবেন। ভালো হলে চিৎকার করে অ্যাডভার্টাইজমেন্ট করবেন, আর ভালো না হলে চুপ করে বসে থাকবেন। এটাই হচ্ছে এই সব ভণ্ড প্রচারকদের সবচেয়ে বড় তাদের এটা ফাঁদ। কারণ তারা খুব ভালো করে জানে পজিটিভ হলে সবাই লাফা লাফালাফি করবে, চিৎকার চেঁচামেচি করবে, অ্যাডভার্টাইজ করবে, আর যদি না হয় সবাই চুপ করে বসে থাকবে। ঠিক আছে। সো এরা বলবে আমার আমাকে ব্রাদার বা সিস্টার, পবিত্র আত্মা আমাকে তোমার ব্যাপারে বলছে খুব শীঘ্রই তোমার জীবনে একটা ভালো জিনিস হতে যাচ্ছে।
এই বছরে তোমার জন্য একটা ভালো জিনিস হবে। আরে ভাই, কি ভালো জিনিস হবে স্পষ্ট করে বলো। বাইবেলের প্রত্যেকটা ভবিষ্যবাণী স্পষ্ট ছিল। এই হাওয়াতে কথাবার্তা, ভালো হবে, কিছু একটা হবে, আরে কিছু একটা হবে, ভালো একটা হবে, এটা কি প্রত্যেকজন মানুষের জীবনে প্রত্যেকটা বছরে কিছু না কিছু ভালো হয়? এটা আপনি কোনো অলৌকিক কথা বলছেন না। তোমার জীবনে পবিত্র আত্মা বলছে যে তোমার জীবনে এই হবে, তোমার জীবনে ওই, বেশিরভাগ ক্ষেত্রে তাদের মাথায় যা আসছে তারা এটাই বকছে, বা অনেক ক্ষেত্রে দেখা যায় মন্দ আত্মা তাদের মধ্যে দিয়ে এইসব কথা বলাচ্ছে যাতে আপনাকে আর আমাকে ভ্রান্ত করতে পারে। আর আমরা তো পাগল হয়ে উনি ভবিষ্যবাণী করছি, বা কত সুন্দর ভবিষ্যবাণী, আমার জন্য কি ভবিষ্যবাণী, আমার জন্য কি ভবিষ্যবাণী, আমি জানতে চাই। স্পেশালি দেখবেন যাদের বাড়িতে সমস্যা রয়েছে, যাদের অসুস্থতা রয়েছে, যাদের পরিবারে অশান্তি রয়েছে, যাদের কোনো না কোনো অসহায়, কোনো না কোনো সমস্যা রয়েছে, তারা এইসব মানুষের পেছনে বেশি দৌড়বে। কারণ যেমনভাবে অন্য এই যে আমরা জানি ভণ্ড সাধু টাধুগুলি আছে, ঠিক আছে, যারা ওম ছম ফট ফট করে এসব করে, ওদের পেছনে দেখবেন অনেক মানুষ দৌড়ায়। যাদের জীবনে সমস্যা আছে তারা দৌড়বে। সেম ভাবে খ্রিস্টানদের মধ্যেও যাদের জীবনে সমস্যা আছে তারা এইসব ভণ্ড প্রচারকদের পেছনে দৌড়বে। আর এরা বলবে চিন্তা করবে না, তুমি জাস্ট বিশ্বাস করো আর মুখ দিয়ে ঘোষণা করো, সব হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। আর আপনি বিশ্বাসও করছেন, ঘোষণাও করছেন, কিছু তো হচ্ছেই না। আপনি ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছেন, কেন হচ্ছে না, কেন হচ্ছে না, উনি যা যা বলেছেন আমি তো ঠিকভাবেই করেছি, হয়তো আমার বিশ্বাস নেই, বা হয়তো আমার বলার স্টাইলটা হচ্ছে না, বা হয়তো আমার সিচুয়েশনটা হচ্ছে না। মানে আমরা নিজেদের এইসব ভুলভ্রান্ত শিক্ষার মধ্যে আমরা আটকে গেছি, আটকে রয়েছি, দাসত্বে রয়েছি, আমরা বেরোতে পারছি না। ভাবছি সমস্যাটা কি, সমস্যাটা কি, কেন হচ্ছে না, কেন হচ্ছে না, হচ্ছে না কারণ ঈশ্বর কখনো বলেনি হবে। আপনি ধরে নিয়েছেন যে এটা হবে, কারণ আপনি তো ভাবছেন আমি তখন ঈশ্বরের মতো হয়ে গেছি, আমাকে প্রতিমূর্তিতে বানিয়েছে, আমার মধ্যে পবিত্র আত্মা আছে, যিশুর মন আমার মধ্যে আছে, তো আমি মুখে বললেই হয়ে যাবে। তো হচ্ছে না, কারণ ঈশ্বর তো কখনো বলেনি। আপনি ভেবে বসে আছেন, কারণ এইসব ভণ্ড প্রচারকরা আপনাদেরকে এইসব ধরনের শিক্ষা দিচ্ছে। এই Word Of Faith Movement, মুখ দিয়ে ঘোষণা করা, ঘোষণা করলে হয়ে যাবে, ঘোষণা করলেই হয়ে যাবে। এইসব প্রচারকদের থেকে দূরে পালান, দূরে পালান। যদি আপনার মণ্ডলীতে এইসব ধরনের প্রচারকরা এসছে, বের করে দিন। আপনি যদি পাস্টর হয়ে থাকেন, লিডার হয়ে থাকেন, আর আপনার মণ্ডলীতে এমন ধরনের প্রচারক এসছে, তাকে বের করে দিন মণ্ডলী থেকে, ঢুকতে দেবেন না। আর আপনার কোনো ইউটিউব চ্যানেলে যদি আপনার প্রচারক এইসব ধরনের প্রচার করছে, এই চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিন, এর চ্যানেলের ভিডিও আর আপনি কখনো দেখবেন না। আমরা এখন দেখব যিরমিয় চোদ্দ অধ্যায়ের চোদ্দ পদ। তখন সদাপ্রভু আমাকে বললেন, ভাববাদীরা আমার নামে মিথ্যে ভাববাণী বলে, আমি তাদের পাঠাইনি বা নিযুক্ত করিনি বা তাদের সঙ্গে কথা বলিনি। তারা তোমাদের কাছে মিথ্যে দর্শন, অসার দৈব বাক্য ও তাদের মন গড়া ভ্রান্তির কথা বলে। এইখানে ঈশ্বর স্পষ্ট বলছে, ভণ্ড ভাববাদীদের ব্যাপারে বলছে, আমি তাদেরকে পাঠাইনি, আমি তাদের সাথে কথাও বলিনি, ওরা মিথ্যে প্রচার করছে, ওরা উল্টা পাল্টা দর্শনের কথা বলছে, দৈব কথা বলছে, এই করছে সে করছে, সব মিথ্যে কথা বলছে। এর জন্য আমাদের ভাইয়ের বোনের আমাদের বুঝতে হবে, যে কোনো মানুষ যে ঈশ্বরের নামে আসছে, যে কোনো মানুষ যে যিশুর নামে আসছে, যে কোনো মানুষ যে মুখ দিয়ে পবিত্র আত্মা পবিত্র আত্মা চিৎকার করছে, তার মানেই যে উনি যে সঠিক প্রচারক, উনি যে সত্য বাক্য প্রচার করছেন না। জেরেমিয়া তো স্পষ্ট বলছে, ওরা তো ভাববাণী করছে, ওরা ভবিষ্যবাণী করছে, ওরা জেহোবার নামেই ভবিষ্যবাণী করছে, কিন্তু ঈশ্বর বলছে আমি তো তাদের সাথে কথাই বলিনি, তাদের সাথে দেখাই করিনি, তারা নিজেরা নিজেরা বানিয়ে উল্টাপাল্টা মিথ্যা কথা বলছে। সেম ভাবে আজকালকার দিনে এই প্রচারকগুলি নিজের থেকে বানিয়ে বানিয়ে উল্টা পাল্টা কথা বলতে থাকে আর আপনাদেরকে মূর্খ বানায়, প্রতারণা করে। কিছু কিছু প্রচারক আছে যারা টাকার জন্য ভণ্ড প্রচার করে যাতে টাকা ইনকাম করতে পারে, আর কিছু কিছু প্রচারক আছে যারা টাকার জন্য না, তারা শুধু নাম আর খ্যাতির জন্য এই কাজটা করে। দুটোই খুবই ভয়ঙ্কর। এই Word Of Faith মুভমেন্টের প্রচারকরা এত ভয়ঙ্কর কেন, বা ইভেন কি যারা আশীর্বাদের প্রচারক তারা এত ভয়ঙ্কর কেন? এর দুটো কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে তারা পুরো বাইবেলটা আপনাকে কখনো শেখাবে না, তারা বাইবেলের ডক্ট্রিন আপনাকে কখনো শেখাবে না, তারা বাইবেল থেকে সেই পদগুলি বাছাই করে আপনাদেরকে রেগুলার বেসিসে শোনাতে থাকবে যেখানে আশীর্বাদের কথা বলা হচ্ছে। তারা এটাই প্রচার করতে থাকে। বা তারা অন্য কোনো একটা পদ নিল, সাপোজ কোনো একটা পদ নিল, নিয়ে এটাকে একটু এক্সপ্লেন করে চলে গেল আবার আশীর্বাদের দিকে। তারা আধা ঘন্টা যদি প্রচার করে, তার মধ্যে পাঁচ মিনিট হয়তো বাইবেলের কিছু ইম্পর্টেন্ট কথা নিয়ে কথা বলবে, বাকি পঁচিশ মিনিট তারা শুধু আশীর্বাদের কথা বলবে। তারা যদি এক ঘন্টা প্রচার করে, দেখা যাবে পঞ্চাশ মিনিট তারা শুধু আশীর্বাদ, এই পাবে সেই পাবে, এটা হবে সেটা হবে, এই সব ধরনের স্বপ্ন দেখেছি, দর্শন দেখেছি, আপনি সুস্থ হবেন, আপনার জীবনে এই হবে সেই হবে, ভবিষ্যবাণী করবে, এই করবে সেই করবে, এই টাইম পাস করে করে লাফাবে, মানুষ চিৎকার করবে, মাটিতে গড়াগড়ি খাবে, এই করাবে। তারপর হয়তো দশ মিনিট কিছুটা ঈশ্বরের বাক্য পুস্তক টুকটাক বলে দেবে। তো আপনি কি পঞ্চাশ মিনিটের কথাটা বেশি শুনবেন না দশ মিনিট? অবভিয়াসলি আমি যখন এক ঘন্টার মধ্যে পঞ্চাশ মিনিট একটা জিনিস শিখি, তো এটা আমার মাথায় বেশি করে ঢুকবে, দশ মিনিটে কিছুই ঢুকবে না। তো এই জন্য এরা খুবই ভয়ঙ্কর, কারণ এরা বাইবেলের সব কথা আপনাকে শেখায় না, শুধু সেই পদগুলি শেখাবে যেখানে আশীর্বাদের কথা বলা আছে। বাই the way, আমরা প্রত্যেক বৃহস্পতিবার সাড়ে সাতটার সময় এই ইউটিউব চ্যানেলেই আমরা আমরা লাইভ প্রোগ্রাম একটা করছি, যেখানে আপাতত রোমিও পুস্তক নিয়ে আমরা গভীরভাবে অধ্যয়ন করছি। আশীর্বাদের প্রচারকের মতো এই পদ সেই পদ নিয়ে না, পুরো একদম লাইন বাই লাইন, একটা একটা লাইন ধরে, একটা একটা শব্দ ধরে ধরে আমরা স্টাডি করছি। আমাদের চার সপ্তাহ হয়ে গেছে, মানে কি এক ঘন্টা করে যদি হিসাব করি চার ঘন্টা হয়ে গেছে, এখন পর্যন্ত এক অধ্যায় আমাদের শেষ হয়নি। মানে ভাবুন কতটুকু গভীর গিয়ে লাইন বাই লাইন বিশ্লেষণ করে আমরা স্টাডিটা করছি। আপনারা যদি সুযোগ পান প্রতি বৃহস্পতিবারের সাড়ে সাতটার সময় লাইভ হচ্ছে। আর যদি আপনার ধরুন এই টাইমে আপনার সময় নেই, আপনি একটা কাজ করতে পারেন, এই লাইভে গিয়ে পরেও তো আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন, কিন্তু এই স্টাডিটা জয়েন করুন, কারণ এখান থেকে আপনারা অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস শিখতে পারবেন, যেটা এইসব প্রচারকরা, ভণ্ড প্রচারকরা তো জীবনে দেবে না। ইভেন নর্মাল চার্চের মধ্যে এইভাবে গভীরভাবে কোথাও ডিসকাশন হয় না, যতটুকু আমার জানা আছে। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, আপনারা সেই ভিডিওসগুলি দেখবেন। আচ্ছা যাই হোক, সো যে জিনিসটা প্রথম পয়েন্টে যেটা দেখলাম সেটা হচ্ছে এদের প্রচারের মধ্যে ঈশ্বরের বাক্য ডক্ট্রিন থাকে না, শুধু আশীর্বাদ আশীর্বাদ আশীর্বাদ। আর সেকেন্ড জিনিস হচ্ছে এরা মানুষকে ক্ষতি করে। কিভাবে ক্ষতি করে যেটা অলরেডি আগে বলেছি, তারা বলে যে তোমার মধ্যে যদি বিশ্বাস থাকে, তুমি বিশ্বাসটা মনের মধ্যে নাও আর মুখ দিয়ে ঘোষণা করো আর হয়ে যাবে। তো আপনি হয়তো অনেক দিন ধরে অসুস্থ, বা হয়তো আপনার আর্থিক অবস্থা অনেক দিন ধরে খারাপ হয়ে আছে, বা হয়তো আপনার বিবাহ হচ্ছে না, বা হয়তো বিয়ের মধ্যে কিছু অশান্তি রয়েছে, বা কোনো না কোনো একটা সমস্যা রয়েছে। আর আপনি বলছেন আরে ওই প্রচারক বলেছে বিশ্বাস করে বললে হয়ে যাবে, আর আপনি মনের মধ্যে সম্পূর্ণ বিশ্বাস করে বলেছেন, কিন্তু তো হচ্ছে না। এখন আপনি চিন্তার মধ্যে পড়ে গেছেন কেন হচ্ছে না, তার মানে কি আমার বিশ্বাসটা ভালো না? না, আমি তো বিশ্বাস তো ঠিক করেই করেছি, আমার ঘোষণা ঘোষণা কি ঠিক করে হয়নি? না, উনি যেমন বলেছিল এমনভাবেই তো করেছি, তাহলে কেন হচ্ছে না? তার মানে কি ঈশ্বর আমাকে ভালোবাসেন না? তার মানে কি ঈশ্বর আমাকে নিয়ে চিন্তা করেন না? তার মানে হয়তো ঈশ্বরই নেই। তো এই সব ধরনের কনফিউশন আপনার আমার মনের মধ্যে তৈরি হয়ে যায় যখন আমরা এই সব উল্টাপাল্টা প্রচারকের পাল্লায় পড়ি। সো আজকে আমরা যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে Word Of Faith Movement বা name it and claim it movement, যেখানে ওরা বলে যে আশীর্বাদ অলরেডি আছে, আমাদের মধ্যে সেই ক্ষমতা আছে, আমরা মুখে দিয়ে যদি বলি, বিশ্বাস করে মুখ দিয়ে বলি, সেই আশীর্বাদটা আমার হয়ে যাবে, আমি যে কোনো জিনিস তৈরি করতে পারবো, আমার জিহ্বার মধ্যে সেই ক্ষমতা রয়েছে, আমার কথার মধ্যে সেই ক্ষমতা রয়েছে, আমি পজিটিভও তৈরি করতে পারি, নেগেটিভও তৈরি করতে পারি। এই জিনিসটা হচ্ছে Word Of Faith মুভমেন্টের প্রচার। এটা আশীর্বাদের প্রচারকরা আজকাল খুব এটাকে নিয়ে লাফালাফি করছে, কারণ মোটামুটি ভাই ভাই তো, বড় ভাই ছোট ভাইয়ের মতন, ঠিক আছে, কিন্তু দুইটাই খুবই ভয়ঙ্কর, দুইটাই খুবই ডেঞ্জারাস, এটা তো আরো ডেঞ্জারাস। তো এইসব ধরনের প্রচারক থেকে আর প্রচার থেকে দূরে থাকবেন। ঈশ্বর আপনাদেরকে রক্ষা করুন, আপনারা সুস্থ থাকবেন, আপনারা এই সব ভণ্ড প্রচারকদের থেকে দূরে থাকবেন। কিভাবে পারবেন? যদি রেগুলার বেসিসে আপনি বাইবেল পড়েন। বাইবেল পড়ুন, বাইবেল পড়ুন, বাইবেল পড়ুন, বেশি করে বাইবেল পড়ুন। আর আমাদের যে স্টাডিটা হচ্ছে রোমীয় পুস্তকের স্টাডিতে জয়েন করুন। আমেন।